কুমিল্লার নাঙ্গলকোটে ডাকাতিয়া নদীর পাড়ের কয়েকশো পরিবার জলাবদ্ধতার শিকার হয়েছে। চৌদ্দগ্রাম নাঙ্গলকোট লাকসাম সড়কের বাঙ্গড্ডা ইউপির পরিকোট বধ্যভূমির পাশে ডাকাতিয়া নদীর উপর পুরাতন সেতু অপসারণ না করে ওই সেতুর উপর দু হাজার পনেরো সালে আরেকটি সেতু নির্মাণ করে সড়ক ও জনপথ বিভাগ। পুরাতন সেতু অপসারণ না করায় পলিমাটি জমে পানি চলাচল ব্যাহত হচ্ছে। ভরা বর্ষাকালে ভারতের পাহাড়ি ঢল ও কাকরি নদী, চান্দপুরের মেঘনা নদী, লাকসাম ডাকাতিয়া নদীর পানি এখান দিয়ে ফেনী নদী হয়ে বঙ্গোপসাগরে যুক্ত রয়েছে। কিন্তু ডাকাতিয়া নদী ও কাকরি নদীর পানি পরিকোট নামক স্থানে আসলে কচুরিফেনা জমে প্রায় এক কিলোমিটার নদী ভরাট হয়ে গেছে। তাই বর্ষার পানি নামতে না পারায় নদীর পাড়ে বসবাসকারী কয়েকশো পরিবার জলাবদ্ধতার শিকার হচ্ছে। এছাড়া নতুন আতঙ্ক রাসাস ভাইপার ও বিষাক্ত সাপের ভয় নির্ঘুম রাত কাটাচ্ছেন নদীর পাড়ের মানুষ।
এই নদীটা উনিশশো বাষট্টি সনে হয়েছে ডাকাতিয়া নদী। এটা চাঁদপুরের মেঘনা মেঘনা থেকে শুরু করে এই চাঁদপুরের হাজীগঞ্জ, শাহরাস্তি, কুমিল্লার লাকসাম, এরপরে আমাদের নাঙ্গলকোট হয়ে চোদ্দ গ্রাম হয়ে আপনার সেই সেনবাগ, সেনবাগ হয়ে আপনার ওই যে ফেনী হইয়া কাজিরা সুইচ গেটের সাথে যায় মিলিত হয়েছে বঙ্গোপসাগরের সাথে। বঙ্গোপসাগরের সাথে এটা একটা স্লুইস গেট আছে, সেখান থেকে পানি নিয়ন্ত্রণ করা হয়। এই নদীটা আমাদের কুমিল্লার প্রাণ। এই নদীতে এই নদীতে আপনার ভারত থেকে মিয়াবাজারের কাকরি নদীর পানি এখানে নামে। চোদ্দ গ্রামে যতগুলি এই শাখা আছে, চোদ্দ গ্রামের পাহাড়ি পানি এখানে আসে। ওই যে এই ইন্ডিয়ার পাহাড়ি পানি আমাদের মিয়ার বাজার হইয়া এই আপনার কাকরি নদী হইয়া এই নদীতে নামে। দুই হাজার সনে একবার এই ব্রিজটা মেরামত করা হয়েছে। আবার এখন থেকে পাঁচ সাত বছর আগে সব বন্যা প্লাবিত হয়ে যায়, মানুষ গরু ছাগল মাছ সব মানুষ চলে যায়। এখানে যারা বসবাস করে বেশিরভাগ লোক নদীর পাড়ে আপনার দরিদ্র সীমার নিচে জীবনযাপন, কিন্তু তাদের বাড়িঘরগুলো যখন ডুবে যায় তারা আর বাড়িঘরে থাকতে পারে না। এই নদীটা আমাদের এলাকার প্রাণ। এখন দেখেন পানি সরতে পারতেছে না এবং নদীটা ভরাট হয়ে গেছে। এখানে ফুটবল খেলতে পারে পোলাপানে। ভারতীয় যে রাসেল ভাইপার যে সাপটা এখানে আসার খুব সম্ভাবনা। আপনার এই যে কাকরি নদী হইয়া ভারত থেকে যে পানি নামে, চোদ্দ গ্রাম থেকে যে পানিটা বাতিশে হইয়া আসে আমাদের ইয়েতে, চোদ্দ গ্রাম হইয়া যে পানিটা আমাদের এখানে আসে এই খাল দিয়া, ওখান থেকে রাসেল ভাইপার আসতে পারে ভাইপার। এখন আমাদের এই নদী ভরাট হয়ে গেছে, এখানে মানুষ চলাচল, এই এখানে বাচ্চারা ফুটবল খেলে।
এই আমার পিছনে যেটা দেখতে আছেন এটা হচ্ছে ডাকাতিয়া নদী। এই যে ফেনা, বহুত ভরপুর ফেনা, এটা কোনো এই এই ফেনার কারণে বন্যা বর্ষা আই বাড়িঘর সব যার ভাঙ্গি চুরি, আমরা সব থাকতে পারি না, আমরা এত মরি যাব করানে থাম, এটা কদ্দুর পরিষ্কার করে দেন।
এই এখানে একটা ব্রিজের পরে আরেকটা ব্রিজ দিছে, ব্রিজ দেওয়ার পরে এখানে আমাদের এখানে কচুরি ফেনা বাজি, এমনকি দুনিয়ার ঘাস টাস সব কিছু নষ্ট করে আমাদের এই এখানে হাজার হাজার লোক আছে, এই বাড়িঘর আছে সব ডুবে যায়। আর অল্প একটু বৃষ্টি হলে ধরেন আমরা সব এই বাড়িঘর ছাড়ি দিই, রাস্তায় উঠতে হইব। আপনারা দ্রুত এই জিনিসটা যেমন অপসারণ করার জন্য আপনাদের জন্য আমরা আপনার কাছে।
ডাকাতিয়া নদী, এই ডাকাত ডাকাতিয়া নদীটা ভরপুর ফেনায় কচুরি ফেলায় ভরপুর হয়ে গেছে। যে কোনো কারণে এটা বর্ষার কারণে আমাদের বাড়িঘরে পানি বেশি হয়ে যাইতে পারে। আমরা পানির কারণে এখানে হয়তো বাড়িঘর রাখি চলে যেতে হইব। আমাদের এটা যে কোনোভাবে আপনারা পরিষ্কার করেন।